হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা গত এপিসোডটা দেখছেন, অনেকেই হয়তো বুঝতে পারেন নাই বা বুঝতে পারছেন। বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আপনার যে কোনো কাজ যদি শখের হয় বা কোনো কিছু পাওয়ার জন্য, প্রাপ্তির জন্য হয়, এবং সেটা যদি কেউ নষ্ট করে, তাহলে তারপর কিন্তু রাগান্বিত হওয়াটাই স্বাভাবিক। তো ভিউয়ার্স, আমরা মানুষ জাতি যেমন অন্যের কাজে বাধা দিলে রাগান্বিত হই, জিন জাতীয় তেমন। তো যে কাজটা হয়েছে আমার সাথে, সেটা হয়তো আল্লাহ তাআলা আমাকে কোনো পরীক্ষায় ফেলাইছে। তো জানি না আমি এই পরীক্ষায় উত্তীর্ণ হইতে পারবো কিনা, আমি পরীক্ষায় ধৈর্য সহকারে সফল হইতে পারবো কিনা, শুধু আপনাদের দোয়া। তো ভিউয়ার্স, আপনাদের শুধু দোয়া থাকলেই হচ্ছে না আমার, কারণ আপনারা কিন্তু জানেন যে যত কিছুই থাকুক, যত বাধাই আসুক, সব কিছু কিন্তু পার করা যাবে, কিন্তু আর্থিক দিক দিয়ে যে সহযোগিতাটা দরকার সেটা প্রয়োজন। তো ভিউয়ার্স, আপনারা একজন কমেন্টও করছেন যে যে গ্রামের হয়ে ওই জায়গায় গেছিলেন সেই গ্রাম থেকে তুলেন। আসলে ভিউয়ার্স, পুরা গ্রাম ঘুরে টাকাগুলো উঠাইতে অনেক সময়ের একটা ব্যাপার। যদি আপনারা আমার পাশে থাকেন তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে এই এত বড় একটা আশা বা স্বপ্ন, আমার যে সাধনা, এগুলা কিন্তু হয়তো আবার ফিরায় পাবো। কারণ বোঝা যাচ্ছে না যে সে এগুলো আমি ফিরায় পাবো কিনা। তারপরেও জিন জাতি কখনো মিথ্যা কথা বলে না মানুষের মতো, তারা যা বলে সত্য কথা বলে। হয়তো সে রাগের বশে বা কষ্ট পেয়ে, যেহেতু তার সাধনা, হয়তো তার সাধনা শেষ হইলে অনেক কিছু একটা পাওয়ার ছিল, আরও শক্তিশালী হইতো, সেটা আমি নষ্ট করে দিছি। তো সেই জন্যই এই কাজটা করছে। কিন্তু করার পরেও বুঝতে পারছে যে তাকে আবার ফিরায় দেওয়া উচিত। আসলে ভিউয়ার্স, আপনারা কি বলবো, অতীত কিছু কথা আছে যে সত্য যুগে মুখ দিয়ে যা বলা যায় তো তাই হতো, কারণ তখনকার মানুষ সত্যবাদী ছিল এবং সৎপথে চলত। এখনকার মানুষের মতো এত হিংসা, পরহিংসা, লোভ, লালসা এগুলা ছিল না।
তো সেই সময়ের যে অভিশাপগুলো আপনারা জানি না জানেন কিনা, মানে এক কথায় কি যে পাপ বাপেকেও ছাড়ে না। পাপ এমন একটা জিনিস, আপনি হয়তো এখন পাপ করতেছেন, এখন না হলেও তাৎক্ষণিক না হলেও সময়ের অপেক্ষা শুধু, সেই পাপের ফল আপনি পাবেন, ভোগ করতেই হবে। কোনো না কোনোভাবে প্রকৃতি আপনাকে সেই পাপের ফল ভোগ করাবে। তো আমি আসলে একটা কথা কি বুঝতেই পারি নাই, কারণ আমি যখন জীবন ভাই ছিল, আমার পাশে শিমুল ভাই ছিল, সবাই গিয়ে যখন বলল যে এরকম আপনাকে যাইতে বলছে, দেখা করতে বলছে, ওখানে এরকম ভালো মানুষ আছে, ভালো জিন আছে, তো আমি হাসতে হাসতে আসছিলাম যে এরকম মানে তার সাথে দেখা হবে, একটা ভাগ্যের ব্যাপার, একটা সাক্ষাৎ করব, তার সাথে কথা বলবো, আমি সব কিছু সুন্দর মতো করে আসছিলাম।
জি ভাই।
কিন্তু তাকে হঠাৎ দেখার পরে কেমন যেন আমার অস্থিরতা বোধ করলো। আমাকে সংকেত দিচ্ছিল, কারণ কোনো বিপদ আসার আগে সংকেত আসে আমার কাছে, এটাও একটা পাওয়া। তো এই বিপদ আসার আগে যে সংকেতটা ছিল আমার অস্থিরতা বোধ করা, সেই অস্থিরতা বোধ করতেছিল। আমি হুজুরকে যখন জিজ্ঞেস করলাম, তখন যখন আমাকে অভিশাপটা দিল, তখন আমি বুঝতে পারলাম হ্যাঁ কেন আমি সেই সংকেতটা পাচ্ছিলাম বিপদের। তো যাই হোক ভিউয়ার্স, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আমার জন্য দোয়া করবেন। এবং আপনাদের কাছে আমার একটাই চাওয়া যে আপনারা সহযোগিতার হাতটা একটু বাড়ায় দিবেন। আমি যা করব ইনশাল্লাহ আপনাদের সামনেই করব, আপনারা দেখতে পাবেন। এখন সবকিছু ফিরায় পাওয়ার দেওয়ার মালিক আল্লাহ। আমার এত কষ্টের এরিয়া, হয়তো আশা রাখি যে ফিরায় পাবো, পরবর্তীতে কি হবে না হবে আমি এটা বলতে পারতেছি না। তো যাই হোক, অনেক কথা বললাম, সময় তো বেশি নাই, কারণ শাওয়াল, এটা শাওয়াল মাস চলছে আরবি মাসের, তো শাওয়াল মাসের 3 দিন সময় দিছে, মানে একদম কম সময়। আজকের পরের থেকে 3 দিন সময়। শিমুল ভাই, জীবন ভাই তো ছিল না,
জি ভাই। জি ভাই।
জীবন ভাই তো কিছু বোঝে না।
হুম।
কষ্টটা এক জায়গায় ভিউয়ার্স, যে মানুষের উপকার করতে না পারলেও কখনো কারো ক্ষতি করিনি। আবার সচরাচর যে যেভাবে আসছে ইনশাল্লাহ উপকার করার চেষ্টা করছে। যদি এগুলো সবই হারায় যায়, একটা সাধারণ মানুষের মতো যদি, জানি না পরবর্তীতে কি হবে না হবে। ঠিক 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 বলতেছি, সামনে খুব বিপদ আছে আমার।
ভাই একটা কথা বলবো, আপনি ভালো মানুষের ভালো কাজ করতে করতে একটা নেশা হয়ে গেছে আপনার। এখন যদি আপনার এই সবকিছু হারায় যায় একদম, মানুষ যখন একটা নেশার দিকে আগায় যায়, সেই নেশাটা যদি না করতে পারে তাহলে তার মধ্যে কেমন লাগে?
সব থেকে বড় কথা কি, যে আনন্দ লাগতো যে এই যে যেমন আমি বলি বিপদের সংকেতগুলো, আমার যে বিপদগুলো আসে বা আমার আশেপাশে যে বিপদগুলো ঘটবে সেগুলো আমি সংকেত পাই গেলাম, সাবধানতা গেলাম। এটা কিন্তু নিজের জন্য। এগুলো যখন আর সংকেত পাবো না, রাতের পর রাত জেগে আমল করব, আমল করে কোনো জিন জাতির সাথে কথা বলতে পারবো না, কোনো জিন জাতির কথা আমি শুনতে পাবো না।
এই তো বললাম ভাই, এটা একটা আপনার নেশা।
যাই হোক ভিউয়ার্স, নেশা বলেন আর পেশা বলেন, আমি পেশার দিক দিয়ে এটা নেই নেই, কারণ একটা সময় আপনারা আমার অনেক নাম্বার খোঁজাখুঁজি করছেন, আপনারা কখনোই পান নাই, কারণ আমি নাম্বার দিতে চাইনি। তার কারণ হচ্ছে একটাই যে এটা আমার পেশা ছিল না, ইউটিউবে কাজ করা একটা শখ হয়ে গেছিল। ভিউয়ার্স, ইউটিউব থেকে যে আর্নিং আসে এটা দিয়ে কিন্তু সংসার চলে না, বাড়তি কিন্তু আমরা কাজ করি। তো সব মিলায়া এটা একটা শখ, শখের কাছ থেকে যাই আর্নিং আসে এটা মাস শেষে আমরা একটা হাসি মুখে আনন্দ করে নিই।
জি।
তো এই শখে ইউটিউব করতে করতে আপনাদের সাথে পরিচিত হওয়া, আপনারা দোয়া করবেন আর আমার পাশে এসে দাঁড়াবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, কিছু বলার নেই। আর এই বিষয় নিয়ে আজকে একটু বসবো রাত্রেবেলা, অবশ্যই প্রোগ্রাম দেখতে পাবেন।
আমি আমার আশেপাশে যত ভালোবাসার জিনগুলো আছে বিপদে আপদে আমার কাছে আসে, বিশেষ করে আমার দাদা হুজুর আমার কাছে আসছিল, কথাবার্তা বলছে, সেও অনেক কষ্ট পাইছে, সে তার কাছে যাইতে চাইছে এবং গেছিল হয়তো, জানি না। তার পরবর্তীতে আমি আর খোঁজখবর নেওয়া হয়নি। আমি রাত্রেবেলা প্রোগ্রামে বসি অবশ্যই দাদা হুজুরের সাথে, মাদার জিনের সাথে, দম মাদারের সাথে, তারপরে আরও যারা জিন জাতি আছে আমার কাছে তাদের ভালো করছি, যারা খারাপ পথ থেকে ভালো হয়ে চলে আসছে তারা সবাই আমার কাছে আসতে চাইছে, খবর সবার কাছে ছড়াই গেছে, তো তারা আসবে ইনশাল্লাহ, সবার সাথে দেখা করব, কথা বলবো। পরবর্তী বলা নাও হতে বা ডাকলে শুনতে পারে, একটা সাধারণ মানুষ তাদের কানে পৌঁছাবে আমি যখন হাজির করি তখন সালাম সে সালাম তাদের কাছে করে না, সালাম সালাম অনেক আছে, অনেক মানে এমন করতে অনেক অনেক ধৈর্য সময়ের দরকার, অনেক সময় নষ্ট করছি এর পিছনে।
না।
যতটুকু সময় আমি এর পিছনে নষ্ট করছি ভিউয়ার্স, যদি আমি আমার ইনকাম বা আমার লাইফে আমার ক্যারিয়ার দিকে আমি সময়টা দিতাম তাহলে হয়তো আজকে আপনাদের কাছে যে বিপদই হোক, হয়তো এই জগতে না থাকলে তো আমি এরকম বিপদে পড়তাম না, এটা ভুল। মানুষের ভাগ্যে কিন্তু মানে বিপদ আপদ সব কিছু কিন্তু সব কিছুই থাকে, তো হয়তো অন্য বিপদে পড়তাম, তারপরেও নিজের ক্যারিয়ারের যে উন্নতিটা ঘটতো হয়তো আপনাদের কাছে এভাবে বলতে হতো না।
হুম। জি।
যাই হোক সব মিলায়া মানে অনেক কষ্ট এবং মানে কিছু হারানোর ভয়ে আমার খুব খারাপ লাগতেছে, মানে আমি বোঝাইতে পারতেছি না আপনাদের যে কতটুকু খারাপ লাগতেছে আমার। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সন্ধ্যার পরে যখনই আসি ইনশাল্লাহ যদি কমিউনিটি পোস্ট দেওয়ার মানে মতো কমিউনিটি পোস্ট দেওয়া যায় তাহলে দিব, আর যদি না হয় তাহলে হয়তো প্রোগ্রামে আসবো। আপনারা সবাই পাশে থাকবেন এবং দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।